মুই বলে আলসিয়া, মুই বলে কুড়িয়া। আর সেনকা তোমাক কলুং, আরে কাজ টাজ আছে নাকি? মুই বলে কাজে করি না পারি। আর যে মুই বুদ্ধি ধরছুং, যে মোর ইয়েও আজি যে কামাই করলুং, মোর পোয়া কায় মাপে। হরি বল, হরি বল। আবার তোমার বাড়ি এইটা?
হ্যাঁ বাড়ে, হামারে বাড়ি এইটা। তা এংকড়ি এত বড়ি রৌদত এংকড়ি বেড়াইছেন, বাপরে বাপ।
কি করবেন, হামার যে আইসে খাবে, ওই বৎসরে তোমার বাড়িত এক পাক করি হামার দিবারে নাগবে। তাই তোমার গোয়ালি ঘর কোনটা?
ওই এইটে, হামার গোয়ালি ঘর এইটে। ওদি যাও।
বেড়াতেই বসুং, এটা বেশ ঠান্ডা কোনা নাগেছে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
খাবার না পায়, ভাঙ্গা বেড়া দে মাগো গোবর ফেলায়, ভাঙ্গা বেড়া দে মাগো গোবর ফেলায়, গোবর ফেলিয়া মাগো হাত ঝাড়া দেয়, গোবর ফেলিয়া মাগো হাত ঝাড়া দেয়। শত শত আটই কোন গরুকো লাগায়, শত শত আটই কোন গরুকো লাগায়। 6 মাসে রক্ত আটই একদিনে খায়, 6 মাসে রক্ত আটই একদিনে খায়। শুকান্ডিয়া বেমার হইয়ে গরু নষ্ট হয়, হাতের কারালি দিয়ে গরুকো মারিবে। দারাসিয়া বেমার হইয়া গরু নষ্ট হবে, দারাসিয়া বেমার হইয়া গরু নষ্ট হবে। গরুর রশি দে মাগো গরুকো মারিবে, শুকান্ডিয়া বেমার হইয়া গরু নষ্ট হবে। খুঁটি কিংবা বেড়া দিয়ে গরুকো মারিবে, আট খুরা বেমার হইয়া গরু নষ্ট হবে, আট খুরা বেমার হইয়া গরু নষ্ট হবে। শনিবারে মঙ্গলবারে হলিদি বিলায়, তাহার বাড়ি লক্ষ্মী মাতা ছাড়িয়া পালায়। শনিবারে মঙ্গলবারে খার পাড়া দেয়, পুত্র আদি জন্ম নিলে হালি ছিঁড়া হয়। এই সমস্ত কার্যের কথা জানাইলাম তোমায়। গোবর ফেলিতে মাগো করে দুপুর বেলা, গরু আর বাছুরে মুখ হই যায় আমলা। গোবর ফেলিতে মাগো করে ঘিনা ঘিন, তাহার গরু বাছুর মাগো টেকে 2.5 দিন। একদিনে গোবর ফেলা, 3 দিন গন্দা হাত, গোবরর গন্ধে মাগো কেমনে খাবো ভাত? এমন দিন আর কবে হবে লক্ষ্মী সারি বাড়ে, কেনে যে বেসেয়া খাইছেন গোবরিয়ার ঘরে। বেসেয়া খাইলে হয় খড়ি কাটার ঘরে, খড়ির বোঝা মাথায় লইয়া হাটে গেলু হয়, 4 পয়সা নাড়ু মলা পথে খালু হয়, সুখের গারস্থি কিনা তুই চালালু হয়। পান খায়া যে বানারি গোয়ালিতে যায়, লালে হাগা টেপা মিনা গরুরে ঘটায়, আপনার খেরে খড়ি আগুনে বিলায়, তাহার বাড়ি লক্ষ্মী মাতা ছাড়িয়া পালায়। বহু আশা করে গোয়ালি আসিল চলিয়া, এক কুলা ধান দিবেন পঞ্চখানি দুবা। জয় জয় কপিলা মাতা কৈলাসতে থান, নারীর বৃত্তান্ত কথা শোনো দিয়া মন। আর এক বেটি লক্ষ্মী সারি কোনবা কর্ম করে, ভিজা চুলে ভিজা বস্ত্রে গোয়ালিতে যায়, হেমলি শীতলি হইয়া গরু নষ্ট হয়। আর এক বেটি লক্ষ্মী সারি কোনবা কর্ম করে, ভাতের হাঁড়ি রান্ধে থুয়ে চাল ভাজিয়া খাবে, তাহার বাড়ি লক্ষ্মী মাতা ছাড়িয়া পালাবে। আরো এনা বউ দেখো মা কোনবা কর্ম করে, মাছা হাতে ধান পাড়িয়া চুপ করিয়া বেসে, শ্বশুরি শাশুড়ির সঙ্গে ঝগড়া করে, শ্বশুরি শাশুড়ির সঙ্গে নাহি আরো বনে। ছেলেকে ডাকিয়া মাগো বগলে বসাবে, ছেলের মাথা হাত দিয়ে সত্য কিরা খাবে, মরণকালে ছেলের হাতে জল নাহি পাবে, জল জলে করিয়া মাগো জীবনও হারাবে। আর এক বেটি লক্ষ্মী সারি কোনবা কথা বলে, বিশুদ্ধবারে যেবা নারী ভাজে মুড়ি খই, মা লক্ষ্মী বলে বেটি ঘরতে না রই। আর হয় না বউ দেখো মা নামও আরো ওরা, কাজের কথা কইলে বৌমা ছুটে টাঙ্গর ঘোড়া। কাম জানে ভালো বৌমা, কাম জানে ভালো, একে কুলা ধান বানিতে সারা দিনটা গেল। আর এক বেটি লক্ষ্মী সারি কোনবা কথা বলে, দুপুরিয়া গাছের কাছে সন্ধ্যা ধরে বাড়া, মা লক্ষ্মী বলে বেটি হাবা দিয়া পাড়া। আর হয় না বউ দেখো মা কোনবা কথা বলে, সকালবেলা সান গোয়ালি সন্ধ্যাবেলা বাতি, তাহার ঘরে লক্ষ্মী মাতা করে যে বসতি। আর হয় না বউ দেখো মা কোনবা কথা বলে, স্বামী বড় শিস মাগো স্বামী বড় শিস, স্বামীর থাকি জমে রাজা হয়তো 19-20। গরু বড় ধন মাগো গরু বড় ধন, গরু না থাকিলে মাগো বেতাই জীবন। গোয়ালেতে গরু বাড়ে মাচায় বাড়ে ধান, গোড়াতে যে পুত্র বাড়ে ঘোর পূর্ণিমার চান। ধনে ধনে বাস করে লক্ষ্মী নারায়ণ। বহু আশা করে গোয়ালি আসিল চলিয়া, এক কুলা ধান দেবেন পঞ্চখানি দুবা। আসুবা তো দেয় গোয়ালি গোয়াইলে বসিয়া।
আনো বাড়ে, আরো দুই চার বাড়ি বাড়ের লাগবে। পেটটা বেশি ধরছে, হাগিবার জায়গা আছে না নাই? আনো বাড়ে, তাড়াতাড়ি আনো। এই হাগির জায়গা আছে না নাই? শালার হাগাও ধরছে আর দুনিয়ার না ঝামেলা কেন। এই সকাল উঠি মোর কাঠল খাওয়াটা বোধহয় ক্ষতি হয়ে গেছে। পেটটা কেমন বেশি ধরছে। আনো বাড়ে। হরি বল, হরি বল, হরি বল।
আজ 20টা টাকা ছিল, এইটা দিলুম। বাড়িত তো গার্জিয়ানও নাই, হামার চাউলও নাই, ধানও নাই। যে দোয়ারও পরিস্থিতি এইবার, গাড়িরও পাই নাই, এলাং জমি জায়গালা, দেখেন না কেমন রোদ, নাই বৃষ্টি সৃষ্টি।
তোমরা একেবারে সর্বনাশ করলেন বাড়ে। এত দূর থেকে এত আজ হাজার হাত থেকে মুই আছি।
তা বাড়ির নাই গার্জিয়ান, এলা কি করবেন কত, চাউলও নাই।
বুড়ি না তোমারলার আশায় মুই বছরে একবার আসং। আমার বাড়ি তো এটাই না হয়।
আর এইটাই নাও। আরো আসিবেন সেলা দিন।
একেবারে হাজার হাত ছাড়িয়ে পশ্চিম পাকে পকিয়া খা। তা দাও, নাই যখন তাহলে কি করবে? এটাই নেওয়া খাবে।
তা তোমরা তো ইয়া ভালোই বোধহয় পান না, গরু ছাগলের না ইয়ে করিন না?
পাং, তো মোর ঠাকুরদে ভালো পাইছিল।
তা হামাকও এখনো জল খসি দেখো না, গরুলের না ঠাকুরে নি পড়েছে।
আনো, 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 আনো।
থাকেন তাই না।
জল আনো।
এই যে নাও। দাও ওখানে জল খসি।
এ কেমন আরো বাড়ি? গরুর না মোর হইছে ঠাকুরনি হওয়ার, মোক কেনে আরো জল কুশি দেয় তা কায় জানে।
এটা ইয়া করেন, বাড়ির ঠাকুরনি সকালে হচ্ছে তা ঘাউয়া ওঠে তো ঘাউয়া? ও, তো ইয়ে করেন, ওই গরুক চোখত তিনবার ফোঁটা দিবেন, জলটা না ফোঁটা দিবেন, আর তোমার টিকে তিনবার সোতান দিবেন।
কিসের আরো টিকে দেড় হামার সে গরুর হইছে ঠাকুরনি, হামার টিকে দেড় কেনে সত্তাই?
কথাটা আগে শোনো, কথাটা আগে শোনো। দেখে দিবে হচ্ছে ওই গরুর না এঙ্গড়ি তিনবার ফোঁটা দিবেন চোখত, আর এঙ্গড়ি ঢালি নিবেন, তিনবার দিবেন বল। ঢালি নিয়ে এঙ্গড়ি ধরি না, এইটা জল নিয়ে না তোমার টিকে এঙ্গড়ি তিনবার সোতান দেন।
এইটা মানষির ব্যবহারটা তো ভালো নয়, দেখো, হ্যাঁ? এইটা মানষির ব্যবহারটা খুব খারাপ, খুব খারাপ ব্যবহারটা, হ্যাঁ? শালা ছাগল গিলে, এলে হইছে ব্যবসা, এলে ব্যবসা, মাইয়েলা না টিকে নাড়া বুদ্ধি না, এলে ছাগল গিলে, হ্যাঁ? দেখো টোপলাটা কি আছে? এ ছাগলক আজি মাথাত ধরাইম আজি, এই মাথাত টোপলা। টোপলাটা ভালে না চাউল ঠাউল পাইছে, ডিমেও পাইছে আরো। এলে আজি না, আজি মাথাত ধরাইম তোমার, আজি মাথাত। নিকি তুমি কাই আসে নিকি দেখো তো।